لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. وقال النبي صلى الله عليه وسلم: أعدت للمتقين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মানিকগঞ্জ জেলা ইমাম পরিষদের উদ্যোগে এবং মাদ্রাসা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মাদ্রাসার হাফেজা ছাত্রীদের দস্তার সামনে রেখে যৌথ উদ্যোগে আয়োজিত দুদিনব্যাপী মহতি তফসিরুল কোরআন মাহফিল মাহফিলের আজকের দ্বিতীয় রজনী। মোহতারাম সভাপতি, উপস্থিত হজরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মজলিসে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আমাদেরকে আল্লাহ তাআলা একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর পড়ে শুকরিয়া আদায় করি, জবান খুলে মোহাব্বতে বলুন আলহামদুলিল্লাহ।
সংক্ষেপে কিছু কথা। এই পৃথিবীতে আমরা যারা আছি, আমরা থাকার নই, স্থায়ী নই, আমাদের গন্তব্য আলাদা। পৃথিবী ছেড়ে আখিরাতের দিকে সফর আছে। আমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছে তারাও চলে গেছে, আমাদের পরে যারা আসবে তারাও চলে যাবে। এই যে দুনিয়াতে মানুষ আসে আর চলে যায়, চলে যাওয়ার সময় পৃথিবীর সব মানুষগুলো দুই ভাগ হয়ে যায়। এক ভাগ মানুষ আল্লাহর জান্নাতে চলে যায়, আর আরেক ভাগ মানুষ দোজকের আগুনের ইন্ধন হয়ে যায়। যাদের ঈমান আছে, যাদের আমল আছে, যারা মুত্তাকি, তারা সরাসরি আল্লাহর জান্নাতে চলে যায়। আর যদি ঈমানবিহীন হয় তাহলে সরাসরি চিরস্থায়ীভাবে দোজকে চলে যায়। আর যদি আমলবিহীন হয় তাইলে গুনাহসহ কবরে গেলে, আমল শূন্য কবরে গেলে, ঈমান থাকলেও সে তার পর জগতে, আখিরাতের জগতে কষ্টের শিকার হবে, দোজকের আগুনে নিক্ষিপ্ত হবে, তাসকিয়াতান সেও আযাবে নিক্ষিপ্ত হয়ে যাবে। চতুরতা হলো এটাই যে বিদায়ের আগে নিজেরা পুত পবিত্র হওয়া, গুনাহ মুক্ত হওয়া। কেউ যদি গুনাহযুক্ত রয় তাইলে তার আখেরাত নষ্ট হয়, যদিও সে ইমানদার হয়। মহান আল্লাহ তাআলা চান না যে আমাদের কারোর গুনাহ খাতা থাক। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর জাহান্নামের মধ্যে কোনো মুমিন বান্দাকে ফেলতে চান না। এ কারণেই বারবার ক্ষণে ক্ষণে মুহূর্তে মুহূর্তে আল্লাহ তাআলা বান্দার জন্য ক্ষমার দরওয়াজা খোলেন। বুজুর্গরা বলেন, আমাদের শ্বাস প্রশ্বাস যত আছে তার চেয়ে আল্লাহ পাকের ক্ষমার দরওয়াজা আমাদের জন্য অনেক বেশি আছে। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমার জন্য রাস্তা করে দেন, যাতে করে আমরা আমাদের কৃত গুনাহগুলোকে দুনিয়ার মাটিতেই ধৌত করে পুত পবিত্র হয়ে কবরে যেতে পারি। তাইলেই কেবলমাত্র জান্নাতে পৌঁছা সম্ভব হবে, কারণ জান্নাত পবিত্র জায়গা। পবিত্র জায়গায় অপবিত্র হালতে যাওয়ার কোনো সুযোগ নাই। যারা অপবিত্র তারা জান্নাতে যাবে না, কারণ জান্নাত পাক, আল্লাহ তাআলা পাক, আল্লাহর জান্নাতও পাক। আল্লাহর জান্নাতে তারাই যাবে যারা হবে পাক। যাদের আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকবে না তারা আল্লাহর জান্নাতে যাওয়ার উপযুক্ত। এ কারণেই গুনাহমুক্ত বান্দাদের জন্যে আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন, কারণ জান্নাত পবিত্র জায়গা, এখানে যাদের গুনাহ নাই তারাই যাবে। যারা মুত্তাকি তাদের জন্য জান্নাত নির্মিত হয়েছে। উইদ্দাত লিল মুত্তাকিন।
আমাদের যদি গায়ে কোনো নাপাক থাকে, তাহলে শরীরের নাপাক সহ আমাদের ঘরের বিছানায় আমাদের জায়গা হয় না। স্বামীকে যদি গায়ে ময়লা দেখে বিবিয়ে, তাইলে বিবি বলবে গোসলখানায় যাও, গোসলখানায় যাও, ঘরে না, তোমার জায়গা বাথরুম, গোসলখানায় আগে ধৌত করো নিজেকে। গায়ে যদি নাপাক থাকে তাইলে বাবা তার সন্তানকে কোল থেকে নামায় দেয়, মায়ের কাছে দেয়, এ তাড়াতাড়ি ধুয়ে দাও, এটার গায়ে পায়খানা আছে। নাপাক সহ পিতার কোলেও জায়গা হয় না। গায়ে যদি ময়লা থাকে, ময়লা সহ ভাইয়ের কোলে জায়গা হয় না, বোনের কোলে জায়গা হয় না। গায়ে ময়লা সহ বিবির বিছানায় জায়গা হয় না। আল্লাহর জান্নাতের বিছানা কি এত কমজোর যে বান্দাকে নাপাক সহ জান্নাতের ভেতরে আল্লাহ তাআলা জায়গা দিবে? বাবা যদি কোলে না নেয়, হুর গিলমান আর আল্লাহর রহমতের কোলে বুঝি বান্দা নাপাক সহ জায়গা পাবে? সামান্য নাপাকের জন্য ঘৃণা পয়দা হয়। কারোর চোখের কোনায় যদি সামান্য কেতর থাকে, কেতর, তার প্রতি ঘৃণা এসে যায়, তার চেহারার দিকে তাকায় কথা বলা গায়রাতমান মানুষ তারা পারে না। গায়ে যদি নাপাক হয়, ময়লা হয়, মানুষ তারে পাগল কয়, তার কাছে যায় বসে না। দুনিয়ার এই নাপাকের কারণে যেমন দুনিয়ার মানুষের কাছে মানুষ ধিকৃত হয়, গুনাহের কারণে আল্লাহর রহমত থেকে বান্দা ধিকৃত হয়। এ কারণে কোনো মা তার সন্তান যদি অ্যাবনর্মালও হয়, তাও তারে পাক সাফ করে রাখে। সন্তান যদি অ্যাবনর্মাল হয়, আকল কম হয়, তারপর মা তার পাগল সন্তানটাকেও বারবার পরিচ্ছন্ন করে, সাজায়, তারে পাক সাফ করে। কারণ আছে একটা, কারণ হলো পৃথিবীর সব মানুষের ভেতরে একটা মানুষের জন্য যত মায়া আছে, এই মায়া একাত্রিত করলে শুধু মায়ের হৃদয়ে সন্তানের জন্য যে মায়াটা আল্লাহ দান করছেন, ফিতরাতান, কুদরতি ভাবে, তাবান, মায়ের অন্তরে সন্তানের জন্য তবে এই যে মোহাব্বতটা আছে, এই মোহাব্বতের সমান দুনিয়ার সব মানুষের মোহাব্বত ওজন দিলে হবে না। এ কারণে পৃথিবীর সব মায়েরা সন্তানদের হাতের ময়লা সাফ করে, নিজের হাতে বারবার কষ্ট হয় না। মায়ের মহাব্বতের চাইতে আল্লাহর মহাব্বত তো হাজার লাখো কোটি গুণ বেশি বান্দার জন্য। এ কারণে বান্দা যতবার গুনাহ করে ততবার যদি বলে আস্তাগফিরুল্লাহ, আয় আল্লাহ আমি আপনার কাছে মাপ চাই, আল্লাহ পাক ভালোবাসা সহ বান্দার সব গুনাহকে ধৌত করতে থাকে।
মা যেমন ভালোবাসার কারণে সন্তানের কষ্ট বরদাস্ত করে না, ওরকম আল্লাহ বান্দাকে মোহাব্বত করে, তাই বান্দাকে দোজখের আগুনে ফেলে দেওয়া পছন্দ করে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক গাজওয়াত থেকে আল্লাহর নবী ফেরত আসতেছেন। সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের সাথে আছেন। সাহাবায়ে কেরাম সহ আল্লাহর নবী তাবু করেছেন, বিশ্রাম নিচ্ছেন। পাশেই একটা বাড়ি আছে, ঘর আছে, তাবু আছে। যে তাবুর বাইরে, যে ঘরের বাইরে একটা মহিলা খোলা জায়গায় চুলা জ্বালাইছে। খোলা জায়গার মধ্যে মহিলার রান্না করতেছে। তিনটা পাথরের টুকরার উপরে পাতিল বসায় লাকড়ি জ্বালাইছে। এটা মায়ের চুলা। আগের জমানার চুলাগুলো এরকমই ছিল, খোলা জায়গায় চুলা জ্বালাইতো। আমরা আমাদের মা দাদিদেরকে দেখেছি, পাকের ঘর ছিল না, ঘরের উঠানের ভিতরে একটা চুলা আছে, এই চুলাটা রান্না হইতো, আবার এটাকে বড় একটা সার দিয়া এটারে ঢেকে রাখতো, বৃষ্টিতে যেন।